বিল্টুর দুর্গাপুজো, শ্রাবন্তী মিস্ত্রি। রাত এখন একটা, চোখে ঘুম নেই রমার, মাথায় চিন্তার বোঝা। পুজো এসে গেছে, ছেলে মেয়েদের একটা নতুন জামা কিনেও দিতে পারেনি সে। আগের দিন মেয়ে টুকাই পাশের বাড়ির মিতার নতুন জামা পরে এসে তাকে বলেছে, কেমন লাগছে মা? রমা শুধু বলেছে, খুব সুন্দর লাগছে তোকে। রমার পেট চলে অন্যের বাড়ি ঝিয়ের কাজ করে। পুজোর আগে বাবুদের বাড়িতে প্রতিবার একটু বেশি করেই টাকা দেয়, কিন্তু পুজোর পর ছেলে মেয়ের নতুন ক্লাসে ওঠা, সেজন্য কিছু টাকা জমিয়ে রাখতে হয় বই খাতা কেনার জন্য। পাশে ঘুমন্ত ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে বুকটা হু হু করে উঠল রমার। ওদের বাবা বেঁচে থাকলে হয়তো এই দিনটা দেখতে হতো না ওদের। রমা ছেলে মেয়েদের একটু ভালো মন্দ খেতেও দিতে পারে না। হঠাৎ ছেলে বিল্টু পাশ ফিরে শুয়ে বলল, আর রাত করো না মা, ঘুমিয়ে পড়ো। আর আমি এবছর নতুন জামা চাই না, বোনকে দিও, ও ছোট, আমি নতুন বই পাচ্ছি তো। রমা চোখ বুজে শুয়ে রইল। পরের দিন রমা মেয়ের জন্য একটা নতুন ফ্রক কিনে আনলো। টুকাইয়ের খুশি আর ধরে না, সবাইকে দেখিয়ে বেড়াচ্ছে তার নতুন জামা। রমা দেখল ছেলে বিল্টু দাঁত ভাঙা চিরুনি দিয়ে বোনের চুলটা সুন্দর করে আঁচড়ে দিচ্ছে। ছেলেটার পরনে ছেঁড়া হাফ প্যান্ট আর গেঞ্জি, তবু কিন্তু ছেলেটার মুখে দুঃখের ছাপ নেই, বরং মুখে হাসি। পঞ্চমীর দিন রাতে ছেলে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মা দুর্গার গল্প শোনালো রমা। ষষ্ঠী থেকেই পুজো শুরু। রমা সন্তানদের মঙ্গল কামনায় উপোস করে কাজে গেছে। রাস্তায় খেলতে খেলতে বিল্টু চলে গেল ঠাকুর দালানে। কি সুন্দর দুর্গা মা তার সন্তানদের নিয়ে দাঁড়িয়ে আছে। বিল্টু এক মনে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে দেখতে দুর্গা মায়ের সাথে মিল খুঁজে পাচ্ছিল যেন নিজের মায়ের মুখের। পিছন থেকে বাপিদা বলল, কিরে বিল্টু, এবার নতুন জামা হয়নি তোর? না গো বাপিদা, কয়দিন পরেই নতুন ক্লাসে উঠব, বই কিনতে হবে তো।
সেদিন রাতে মায়ের মুখটা দু হাত দিয়ে ধরে আপন মনে দেখছিল বিল্টু। রমা হেসে বলল, কি দেখছিস বাপ? বিল্টু বলল, পুরো দুর্গা মায়ের মতো, শুধু দুর্গা মায়ের গায়ে সুন্দর শাড়ি, তোমার পরনে ছেঁড়া। দুর্গা মায়ের সামনে কত খাবার, আর তুমি তো বেশিরভাগটাই আমাকে আর বোনকে দিয়ে দাও, নিজে তো কিছু খেতেও চাও না, শুধু বলো ভালো লাগে না। রমা হাসল। অষ্টমীর দিন রমা বাড়ি ফিরল নতুন একটা হাফ প্যান্ট আর গেঞ্জি নিয়ে। বিল্টু বলল, কেন কিনলে মা? রমা বলল, মায়ের মন যে রে বাপ, ছেলেটা পুজোর সময় ছেঁড়া পোশাক পরে ঘুরে বেড়াবে তা হয় নাকি? বিল্টু বলল, তোমারও তো নতুন শাড়ি হয়নি মা, তাতে তো তোমার মন খারাপ লাগছে না। রমা হেসে বলল, না বাবা, সন্তান খুশি থাকলে মাও অনেক খুশি হয়। বিল্টু মা আর বোনের হাত ধরে ঠাকুর দেখতে বেরিয়েছে। ওর চোখ শুধু চলে যাচ্ছে মায়ের ছেঁড়া শাড়িটার দিকে। নতুন জামা পরে ওর মনে যেন শান্তি নেই। একটা বছর কেটে গেছে, আবার সময় এসেছে মায়ের আগমনের। এবারেও রমা ছেলে মেয়ের জন্য নতুন পোশাক কিনে এনেছে। চতুর্থীর দিন প্রচণ্ড রেগে বাড়ি ফিরল রমা। হাতের কাছে থাকা লাঠিটা দিয়ে মারতে শুরু করলো বিল্টুকে। হতভাগা ছেলে, তোকে নিয়ে কত স্বপ্ন, লেখাপড়া শিখে বড় হবি, আর তুই লালুর হোটেলে বাসন মাজছিস, বস্তির অন্য ছেলেদের মতো নেশা করছিস তাই না? নইলে তোর টাকা দরকার এত কিসে? বিল্টু ছোট থেকেই লেখাপড়ায় খুব ভালো, বস্তির সবাই তাই গর্ব করে তাকে নিয়ে। রমা চেয়েছিল ছেলেটা অনেক লেখাপড়া শিখে এই অন্ধকার থেকে আলোর পথ দেখবে, কিন্তু ফেরার পথে লেখাপড়া ছেড়ে ছেলের বাসন মাজার খবর পেয়ে মাথা ঠিক রাখতে পারেনি সে। রাতে প্রচণ্ড জ্বর এলো বিল্টুর। রমার চোখে জল। মারটা আজ বেশি হয়ে গেছে। কপালে জলপট্টি দিয়ে চুপ করে বসে আছে রমা। বিল্টু জ্বরের ঘোরে ভুল বকছে। রমা কান পেতে শুনল, বিল্টু বলছে, আমার মাও নতুন শাড়ি পরবে দুর্গা মায়ের মতো, আমার মাও পরবে।
শুনে চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়ল রমার। চোখ মুছে পুরনো ট্রাঙ্কের নিচ থেকে ওষুধ খুঁজতে গিয়ে দেখল একটা সুন্দর লাল পেড়ে নতুন শাড়ি গোছানো আছে। তার মানে তার ছেলে টাকা জমিয়ে তার জন্য নতুন শাড়ি কেনার জন্য এ কদিন দোকানে দোকানে বাসন মেজেছে, আর সে কিনা ছেলেকে পুজোর দিনে মেরেছে এ কারণে নিজেকে অপরাধী বলে মনে হলো রমার। অষ্টমীর দিন সন্ধ্যায় ঠাকুর দেখতে বেরোলো রমা ছেলে মেয়ের সাথে। বিল্টুর জ্বরটা এখন অনেক কমেছে, লাল শাড়িতে খুব সুন্দর লাগছে রমাকে। আশেপাশের বউরা বলছে, কি রে রমা, মাথা খারাপ হলো নাকি তোর? কেউ আবার উপহাস করে বলছে, বিধবার আবার লাল শাড়ি পরার শখ হয়েছে দেখো। কিন্তু কারো কথাই আর কানে যাচ্ছে না রমার। মাথা উঁচু করে হেঁটে যাচ্ছে সে, মুখে খুশির হাসি। এ শাড়ি যে তার ছোট্ট ছেলে কষ্ট করে তার মায়ের জন্য কিনেছে, এটা তার কাছে অনেক বড়। আজ বিল্টু খুব খুশি। আজ সে আর তার বোন শুধু নতুন জামা পরেই নেই, মায়ের পরনেও সুন্দর নতুন লাল শাড়ি, ঠিক দুর্গা মায়ের মতোই। বিল্টু আজ মন খারাপ করে নয়, খুশি মনে দুটো মুখ মেলাচ্ছে, একটা তার জন্মদাত্রী মায়ের আর একটা দুর্গা মায়ের। কুড়ি বছর পরের কথা, আজ বিল্টুর বাড়ির সামনে লম্বা লাইন। ব্যাংকের চাকুরিজীবী প্রতিষ্ঠিত বিল্টু আজ বস্তির সব মানুষদের নতুন পোশাক আর খাবার দিয়ে ভাগ করে নিচ্ছে সবার সাথে পুজোর আনন্দ। পাশে বোন আর মাও আছে। আর রমা খুব খুশি, কারণ তার ছেলের জন্য আজ অনেকগুলো মানুষ অভুক্ত অবস্থায় ঘুমাবে না। অনেক ছোট বাচ্চা নতুন পোশাক পরে হাসি মুখে দুর্গা মায়ের দর্শন করতে যাবে।